চশমা মার্কার নির্বাচনী প্রচারণা উপস্থাপনার শুরুতেই সম্মানিত মুসলমান ভাই ও বোনদের প্রতি আসসালামু আলাইকুম হিন্দু দাদা ও দিদিদের প্রতি রইল আদব এবং অন্যান্য জাতির ভাই ও বোনদের প্রতি রইল আন্তরিক শুভেচ্ছা মনে রাখবেন আগামী আট মে দু হাজার চব্বিশ ইং আজ শূন্য নাঙ্গলকোট উপজেলা পরিষদের নির্বাচনে জনগণের মনোনীত ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী এমন একজন ব্যক্তি যিনি যিনি আপনাদের সুপরিচিত একান্ত আপনজন জনদরদী অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদী কণ্ঠস্বর আপনাদের প্রিয় ভাজন সৎ ও যোগ্য ব্যক্তি আপনাদের বন্ধু আপনাদের ভাই সাবেক উপজেলা ছাত্র লীগের সভাপতি জনগণের মনোনীত ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী জনাব মোহাম্মদ আব্দুর রাজ্জাক সোমন ভাই সোমন ভাইকে ভাইস চেয়ারম্যান পদে ভাইস চেয়ারম্যান পদে চশমা মার্কাই চশমা মার্কাই আপনাদের মূল্যবান ভোট দিয়ে এলাকার উন্নয়নের পথকে প্রশস্ত করুন এবং একই সাথে বজ্রকণ্ঠে আওয়াজ তুলুন আপনার আমার মার্কা চশমা মার্কা সবার সেরা মার্কা চশমা মার্কা জনপ্রিয় মার্কা চশমা মার্কা শান্তিপ্রিয় মার্কা চশমা মার্কা সৎ ও যোগ্য প্রার্থীর মার্কা চশমা মার্কা সৎ ও যোগ্য প্রার্থী আব্দুর রাজ্জাক সুমন ভাই আব্দুর রাজ্জাক সুমন ভাইয়ের সালাম নিন চশমা মারকাই ভোট দিন আব্দুর রাজ্জাক সুমন ভাইয়ের আদাব নিন চশমা মারকাই ভোট দিন আব্দুর রাজ্জাক সুমন ভাই জগগলক জয়ের মালা তারি হক সুমন ভাইয়ের মার্কা চশমা মার্কা এলাকাবাসীর মার্কা চশমা মার্কা মোহাম্মদ নুরুল হক সুমন ভাইয়ের মার্কা চশমা মার্কা দুবাই প্রবাসী মিজানুর রহমানের মার্কা চশমা মার্কা সুমন ভাইয়ের দুনয়ন নয়ন এলাকাবাসীর উন্নয়ন সম্মানিত এলাকাবাসী মনে রাখবেন উন্নয়নের মার্কা চশমা মার্কা উন্নয়নে অংশ নিন চশমা মার্কাই ভোট দিন উন্নয়নে শপথ নিন চশমা মার্কাই ভোট দিন ভোট দিন ভাই ভোট দিন চশমা মার্কাই ভোট দিন আর মাত্র কয়েক দিন এরই মাঝে সিদ্ধান্ত নিন চশমা মার্কাই ভোট দিন দিকে দিকে একই শুনি চশমা মার্কার বিজয়ের ধ্বনি বিজয়ে অংশ নিন আব্দুর রাজ্জাক ভাইয়ের চশমা মার্কাই ভোট দিন নে বিজয়ের মার্কা সমন ভাইয়ের চশমা মার্কা একটি স্মার্ট উপজেলা করতে চাই কে আব্দুর রাজ্জাকের সমন ভাই ছাড়া আর কে আর তাই তো প্রিয় এলাকাবাসী যাবার পথে বলে যাই আব্দুর রাজ্জাক সমন ভাইয়ের চশমা মার্কাই ভোট চাই এলাকা বাসীকে বলে যাই চশমা মার্কাই ভোট চাই বাড়ি বাড়ি বলে যাই চশমা মার্কাই ভোট চাই ঘরে ঘরে বলে যাই চশমা মার্কাই ভোট চাই পাড়াই পাড়ায় বলে যাই চশমা মার্কাই ভোট চাই মা বোনদের বলে যাই চশমা মার্কাই আপনাদের মূল্যবান ভোট চাই যুবক ভাইদের বলে যাই চশমা মার্কাই ভোট চাই তরুণদের বলে যাই চশমাতেই ভোট চাই সবাইকে বলে যাই চশমা মার্কাই ভোট চাই দাদা দাদিকে বলে যাই চশমা মার্কাই ভোট চাই নানা নানিকে বলে যাই চশমা মার্কাই সমর্থন চাই খালা খালুকে বলে যাই চশমা মার্কার বিকল্প নাই ফুপা ফুপিকে বলে যাই চশমাতেই ভোট চাই মামা মামিকে বলে যাই চশমা মার্কাই ভোট চাই চাচা চাচিকে বলে যাই চশমা মার্কাই ভোট চাই হিন্দু মুসলিম ভাই ভাই চশমাতেই ভোট চাই ভোট চাই ভোটারের দোয়া চাই সকলের মনে রাখবেন আপনার আমার মার্কা চশমা মার্কা এলাকাবাসীর মার্কা চশমা মার্কা সকলের প্রিয় মার্কা চশমা মার্কা জনপ্রিয় মার্কা চশমা মার্কা শান্তি মার্কা চশমা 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 মার্কা নেচাব চশমা মার্কা কি সুন্দর মার্কা রে ভাই সে তো চশমা মার্কা রে ভাই চশমা মার্কাই ভোট চাই আল্লাহ তুমি দয়া পানে চশমা মার্কার রেখমান আল্লাহ তুমি দয়া বান সুমন ভাইয়ের রেখমান প্রিয় এলাকাবাসী সাদা মাটা মঞ্জার সুমন ভাই নাম তার সুমন ভাইয়ের মার্কা চশমা মার্কা আপনার আমার মার্কা চশমা মার্কা মোহাম্মদ নুরুল হক সুমনের মার্কা চশমা মার্কা দুবাই প্রবাসী মিজানুর রহমানের মার্কা চশমা মার্কা হ্যাঁ সুমন ভাই যজ্ঞ জয়ের মালা তারি হোক জয়ের মালা পরবে কারা চশমা মার্কার ভোটার যারা চশমা মার্কা দেখিয়া ভোট দিবেন হাসিয়া চারিদিকে হুলিয়া চশমা মার্কাই ভোট দিবেন মন খুলিয়া আমরা দিব আপনারা দিন চশমা মার্কাই ভোট দিন মনে রাখবেন একটি সুন্দর সমাজ গঠনের মার্কা চশমা মার্কা মাগু তোমার একটি ভোটে মা চশমা মার্কা জিতেই যাবে মা তাই তো মাগু আমরা সবাই ভোট দেবো মা চশমা মার্কার মাঝখানে মায়ের কোলে শিশুর ডাক চশমা মার্কা জিতেই যাক জিতেই যাবে ইনশাআল্লাহ চশমা মার্কা এলাকার উন্নয়নের স্বার্থে সবাইকে দল মত নির্বিশেষে চশমা মার্কাই ভোট দেওয়ার জন্য উদাত্ত আহ্বান জানাচ্ছি প্রচারে অত্র এলাকার সর্বস্তরের ভোটার যদি লক্ষ্য থাকে অটুট বিশ্বাস হবে দেখা দেখা হবে বিজয়ে যদি লক্ষ্য থাকে অটু বিশ্বাস হবে দেখা দেখা হবে বিজয়ে